প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাধ্যমিকের এইট্টি পার্সেন্ট নম্বর পেতে গোপন দশটি টিপস তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর কিছুদিনের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হচ্ছে, হয়তো সমস্ত ছেলেমেয়েরা প্রস্তুতি সেরে ফেলেছে। যারা এখনও ভালো প্রিপারেশান নিতে পারোনি তারা কি কি করলে ভালো নম্বর পাবে এই ভিডিওতে দশটি টিপস তোমাদের সাথে শেয়ার করছি, দ্রুত সেগুলো দেখে নাও। মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের রুটিন থেকে শুরু করে অ্যাডমিট দেওয়ার তারিখ সবই ঘোষণা হয়েছে। ইতিমধ্যেই সকলের সিলেবাস শেষ হয়েছে নিশ্চয়ই। এবারে দেখে রাখুন মাধ্যমিকে ভালো রেজাল্ট করার কিছু গোপন টিপস। ভালো নম্বর পেতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটি পরীক্ষার আগেই ছাত্রছাত্রীরা ভাবতে শুরু করে আগে পরীক্ষার থেকে আসন্ন পরীক্ষার ফলাফল আরও ভালো করতে হবে। তবে পড়াশুনোর কোনো ঘাটতি বা নিয়মানুবর্তিতার অভাবে ভালো ফলাফল করা সবসময় সম্ভব হয় না। তবে কয়েকটি টিপস মেনে চললে পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই ভালো ফলাফল করা সম্ভব। জেনে নেওয়া যাক সেগুলি কী কী। মাত্র দশটি টিপস তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা সেগুলো পালন করো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথমত, প্রতিদিনের পড়া শুরু করার আগে পড়াশুনোর নির্দিষ্ট একটি পরিসীমা ঠিক করা অবশ্যই উচিত। তাই প্রতিদিন কতটা পড়াশুনো সম্পন্ন করবেন সে বিষয়ে আগে থেকে একটি নির্দিষ্ট পরিকল্পনা করে নেওয়া প্রয়োজন। দুই, নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে একটি রুটিন তৈরি করে সেই রুটিন অনুযায়ী পড়াশোনা সম্পন্ন করা উচিত। আজ করব কাল করব এই ভেবে সময়কে ফেলে রাখা কখনোই উচিত নয়। সেই জন্যই যত দ্রুত পারো তোমরা একটা রুটিন তৈরি করে নাও। তিন, একঘেয়ে কোনো কাজই করতে আমাদের ভালো লাগে না, সবাই জানো। পড়ার মাঝেও একই ঘেয়েমি দূর করতে মাঝে মাঝে ছোট ব্রেক নেওয়া উচিত। পাঁচ থেকে দশ মিনিটের ছোট একটা ব্রেক নিয়ে কারো সাথে কথা বলা বা একটা গান শোনা পড়ার এনার্জিকে আরও বাড়িয়ে দেয়। চার, শুধু বইয়ের দুমলাটের মধ্যে নয়, বর্তমানে সময়ে ইন্টারনেটের সাহায্যে নিয়েও পড়াশুনো করা উচিত।
যাতে তোমাদের একঘেয়েমিটা দূর হয়। তারপরে আসবো পাঁচ, গ্রুপ স্টাডি করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা কয়েকজন বন্ধু মিলে গ্রুপ স্টাডি করলে আরও ভালো হয়। একে অপরের সাথে মিলিতভাবে পড়াশুনো করলে এবং অপরের ভাবনা চিন্তাগুলি জানলে পড়াশোনার প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পায়, একে অপরের প্রতি কম্পিটিশনও বেড়ে যায়। তারপরে আসবো ছয়, পড়াশুনোর বিষয়টি অত্যন্ত কঠিন হিসাবে না দেখে গল্পের মতো করে বিষয়গুলি বোঝার চেষ্টা করতে হবে। এর ফলে সিলেবাসের চ্যাপ্টারের বিভিন্ন বিষয়গুলি সহজভাবে বোঝা সম্ভব হবে। সাত, পড়াশুনোর জন্য সময় অনুবর্তিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কারণে সঠিক সময় পড়তে বসা ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকেই দিনের বা একটা নির্দিষ্ট সময়ে পড়তে বসবে, রেগুলার মেনটেন করে, যে আজ অমুক সময় পড়ছি কালকে আবার সন্ধেবেলা, এরকম না করে একটা রেগুলার সময় মেনটেন করে চলা। আট, পড়াশুনোর ক্ষেত্রে কোন বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নেওয়া উচিত। বই পড়ে নিজে থেকে সব সময় সব কিছু বোঝা যায় না, তাই পঠন পাঠনে বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই শিক্ষক শিক্ষিকার কাছ থেকে তা জেনে নেওয়া প্রয়োজন, যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য অবশ্যই শিক্ষক শিক্ষিকার দ্বারস্থ হবে। নয়, পরীক্ষা দেওয়ার জন্য সবসময় নিজে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। কোনো সময় টেনশান করার কোনো প্রয়োজন নেই। নিজের মনের সাহস রাখতে হবে এবং প্রয়োজন হলে বিভিন্ন মক টেস্টের মাধ্যমে নিজেকে আরও প্রস্তুত করে তুলতে হবে। দশ, নিজের পরীক্ষা এবং ভবিষ্যৎ স্বপ্নগুলিকে নিয়ে সবসময় ইতিবাচক থাকতে হবে। নেতিবাচক চিন্তা মাথা থেকে দূর করে পড়াশোনায় মনোসংযোগ করলেই জীবনে উন্নতি করা সম্ভব। এই দশটা টিপস তোমরা মানলে অবশ্যই পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।